নিউ ইয়ারের দিন একটু ছোটোখাটো সেলিব্রেশনের জন্য আমিও বাড়িতে বানিয়েছিলাম chicken pakora. দেখুন chicken পাকোড়াগুলো কতটাই সফট আর কতটা জুসি হয়েছিল দেখতে, খেয়েও কিন্তু ঠিক ততটাই মজা এসেছিল। কিভাবে আমি ম্যারিনেট করেছিলাম, কতক্ষণ রেখেছিলাম, সবটাই বলবো এই ভিডিওতে, তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এখানে নিয়েছি হাফ কিলো chicken, তার মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপর এখানে দিয়ে দিচ্ছি নুন, এরপর দিলাম এখানে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা আমি এখানে দেড় চামচ দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো, এটা আমি এক চামচ দিয়েছি। এরপর দিয়ে দিলাম এখানে কাসুরি মেথি এক চামচ, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দিলাম আদা রসুন আর লঙ্কা বাটা আর একটা হাফ লেবু রস এখানে দিয়ে দিলাম। এবার এই সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি প্রথমে চামচ দিয়ে মাখানোর ঠিকই চেষ্টা করেছিলাম, তবে হাতের স্বাদই কিন্তু আসল জিনিস, তাই হাত দিয়ে পুরোটা আমি মেখে নিয়েছি। দেখুন কি সুন্দর মশলাটা এর মধ্যে চারিদিকে লেগে গেছে। আমি এটাকে কিন্তু এবার দু ঘন্টার জন্য রেখে দেব ফ্রিজের মধ্যে। দু ঘন্টা এবার আমার হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে একটি ডিম, এরপর দিলাম এক চামচ মতন ময়দা, আর দিয়ে দেবো তিন চামচ মতন আমি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োও দিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ার দিলে টেস্টটা খুব সুন্দর আসে, তাই আমি এখানে তিন চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার পুরোটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে যদি আপনাদের ইচ্ছা দু মিনিট মতন রাখতে পারেন, বা এর মধ্যে গরম তেলও আপনারা দিতে পারেন, কিন্তু আমি এর মধ্যে দিইনি। আমি এখানে লাস্টে একটু ফুড কালার অ্যাড করেছিলাম, একটু স্ট্রিট স্টাইল একটু লুক আনার জন্য। এরপর তেল গরম করে সবগুলো pakora আমি একে একে দিয়ে দিয়েছি, আর এগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। যেহেতু আমি দু ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই আর লেবুর রসও দিয়েছিলাম, তাই জিনিসটা কিন্তু খুব ভালো জুসি আর খুব সুন্দরভাবে তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এইভাবেই আপনারা পকোড়াগুলো বানিয়ে দেখবেন। দু ঘন্টা আগে শুধু মশলাটা মাখিয়ে রাখবেন, আর পরে যখন করবেন তখন শুধু কর্নফ্লাওয়ার আর ময়দা আর ডিমটা দিয়ে দেখবেন খুব সুন্দর হবে। আমরা কিন্তু কর্নফ্লাওয়ারগুলো আগে দেব না। এভাবেই বানিয়ে দেখবেন, বাড়ির সকলের ভালো লাগবে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারাও বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের।